আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি এই প্রথম একটি ইউটিউব চ্যানেল খুলেছি। চ্যানেলটির নাম হচ্ছে Hoker kutir. Hoker kutir নামক এই চ্যানেলের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। আমরা মূলত এই চ্যানেলের মাধ্যমে মানব সেবা দিয়ে থাকব। শিক্ষণীয় বিষয়, সেটা জেনারেল শিক্ষা হোক আর Islamic শিক্ষা হোক, বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন বিতর্কিত বিষয়ের সমাধান, এমনকি মানুষের সন্দেহ নিরসন মিলিয়ে সব অস্পষ্ট বিষয়ের সমাধান দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা এই চ্যানেলের মাধ্যমে যদি আসলেই কোনো সেবা পেয়ে থাকেন তো এই চ্যানেলের জন্য দোয়া করবেন, যাতে করে এই চ্যানেল মানব কল্যাণের জন্য নিবেদিত হতে পারে। আপনাদের সবাইকে এই চ্যানেল সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।